গ্রামে ঘটে যাওয়া অত্যন্ত একটি ভয়ঙ্কর ভৌতিক ঘটনা আমরা চার বন্ধু দীপ ব্রাজীব শান্ত তন্ময় আপনাদের সাথে শেয়ার করছি আমাদের বাড়ি কিশোরগঞ্জ জেলা থেকে চার কিলোমিটার দূরে ছয়লা গ্রামে মূল ঘটনায় এবার আসি ঘটনাটি আজ থেকে প্রায় পাঁচ বছর আগের দুই সালের আষাঢ় মাসে কোন একটা মঙ্গলবারের ঘটনা ঘটনাটি ঘটেছে আমাদের গ্রামের এক চাচার সাথে তার বয়স ছিল তখন আনুমানিক চল্লিশ বছর সে মাছ ধরতে অনেক পছন্দ করত প্রায় রাতে একা একা বিলে মাছ ধরতে যেত টানা দুই দিন বৃষ্টি হওয়ায় পরের মঙ্গলবার সন্ধ্যায় সে একাই বিলে মাছ ধরতে চলে যায় বলে রাখা ভালো বেলতে ছিল পরিত্যক্ত একটি ইটের ভাটার সাথে তার বাম পাশে ছিল পঞ্চাশ বছরের পুরনো একটি শিমুল গাছ সেদিন সন্ধ্যায় মাছ ধরতে গিয়ে সেই রাতের চাচা আর ঘরে ফিরে আসেনি তার পরে দিন সকালবেলা জানতে পারলাম সে সন্ধ্যায় মাছ ধরতে যাওয়ার পর উনি আর ঘরে ফিরে আসেন নাই এলাকার সবাই মিলে আমরা বিলে জলাধার সব জায়গায় খোঁজার পরও তাকে পাওয়া গেল না তার মাঝে পুরো একটি দিন কেটে গেল বৃহস্পতিবার সকাল বেলায় গ্রামের এক মহিলা বিলে শাক কুড়াতে গেল শিমুল গাছের নিচে তার কিছু একটা দেখতে পায় এবং তিনি একটু ভালো করে খেয়াল করে দেখলেন যে একটি লাশ এ পায়ের কিছু অংশ পানির উপরে ফুলে ভেসে আছে তখন উনি জোরে জোরে চিৎকার করতে লাগলেন তখন আমরা সবাই গিয়ে দেখি এটা আমার চাচার লাশ জেনে কিনা দুদিন ধরে নিখোঁজ ছিলেন লাশটির পুরো মাথা ছিল এক ফেট কাদা নিচে আর পা ছিল উপরের দিকে লাশ দেখে আমাদের গা শিউরে উঠেছিল তখন লাশটি কাদার নেচ থেকে তুলে পুলিশ ময়না তদন্তের জন্য থানায় নিয়ে যায় অবাক করার বিষয় হলো যে ময়না তদন্তের পর লাশটির গলায় তিন আঙ্গুলের ছাপ পাওয়া যায় তা ছিল আমাদের হাতের ছাপ থেকে প্রায় দুই গুণ বড় ঘটনাটি ঘটার পর থেকে আমাদের গ্রামের সন্ধ্যার পর থেকেই নিস্তব্ধ হয়ে যায় ঘটনাটি এখানে শেষ হলে ভালো হতো কিন্তু অবাক করার বিষয় ছিল আরো এর ঠিক এক সপ্তাহ পরের বৃহস্পতিবার যে মহিলাটি প্রথম চাচাকে দেখেছিল তার লাশ পাওয়া যায় কিন্তু তার মারা যাওয়ার কোনো রহস্য কেউ জানতে পারেনি আজও চাচা এবং সেই মহিলাটির মৃত্যুর কারণ কেউ জানতে পারেনি এ ছিল আমাদের ঘটনা